দিনটা ছিল 29শে জুলাই। সামনেই মামার বিয়ে, তাই আজ মা মামাকে খাওয়াবে আইবুড়ো ভাত। অনেক কিছু রান্না করতে হবে, তাই মা সেই উঠেছে ভোর 4টের সময় আর আমি উঠেছি সকাল 7টার সময়। বেশিরভাগ রান্নাটাই মা করবে ওভেনে আর আমি অল্প কিছু রান্না ইন্ডাকশানে করব। প্রথমে ইন্ডাকশানে ইলিশ ভাপা বানিয়ে নিয়েছি, তারপর করে ফেললাম পায়েস। এদিকে মায়ের মাটন রান্নাও একদম রেডি। 5 রকম ভাজাও আমি ভেজে নিলাম, কলা ভাজা, আলু ভাজা, পটল ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা আর বেগুন ভাজা। এদিকে মামাও এসে গেছে, তাই যেখানে আইবুড়ো ভাত খাওয়ানো হবে সেই জায়গায় সব খাবার সাজিয়ে দিচ্ছি। পান পাতা দিয়ে এই জায়গাটা সুন্দর করে সাজিয়েছি, কারণ ফুল আনার ইচ্ছা থাকলেও শেষ অবধি হয়ে ওঠেনি। চলো তোমাদের দেখাই যে আজকের মেনুতে কি কি আছে। বাসন্তী পোলাও, সাদা ভাত, 5 রকম ভাজা, মুড়ো ডাল, দই কাতলা, চিংড়ি মাছের মালাইকারি, সর্ষে পোস্ত পাবদা, ইলিশ ভাপা, মটন কষা, সাথে আছে স্যালাড, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি দই আর 5 রকম মিষ্টি। প্রথমে মা মামাকে আশীর্বাদ করলো,
রুটি পেতে বলেছি আমি।
তারপর শুরু হলো খাওয়া দাওয়া। আর এটাই ছিল মামার আইবুড়ো ভাতের প্রথম পর্ব।